সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন পাবনা জেলার চাটমোহর উপজেলার মির্জাপুর বাজার ঘাট এলাকা। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। পাবনা জেলার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম মির্জাপুর বাজার ঘাট এলাকা। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর এলাকাটি দেখতে পেয়ে। অপূর্ব। এই ঘাটটি মূলত বড়াল নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থান। ঘাটটি বড়াল নদের তীরে অবস্থিত হওয়ায় এটি একসময় এই অঞ্চলের অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র ছিল। নৌপথে বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি হতো। প্রাচীনকালে এই অঞ্চলে বড় বড় ভেদি নৌকা এবং পালতোলা নৌকা আসত। প্রিয় বন্ধুরা, এখন ইঞ্জিন চালিত একটি নৌকায় উঠলাম, এই ঘাটটি পার হব। আগের দিনে এই ঘাট ব্যবহার করে পাবনা, নাটোর, সিরাজগঞ্জ সহ আশপাশের বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা পণ্য আদান প্রদান করতেন। মির্জাপুর বাজারকে কেন্দ্র করে গড়ে ওঠা এই বাণিজ্যিক কার্যক্রম এলাকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। মির্জাপুর বাজারে এখনও অনেক পুরনো স্থাপনা দেখা যায়, যা এই এলাকার ঐতিহাসিক গুরুত্বের সাক্ষ্য বহন করে। এই ঘাট এবং এর আশপাশের এলাকা চাটমোহরের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বড়াল নদ এখন আগের মতো প্রবহমান নেই। নদীর নাব্যতা কমে যাওয়ায় আগের মতো বড় বড় নৌকা বা লঞ্চ চলাচল করে না। এই ঘাটটি এখনও স্থানীয়দের কাছে গুরুত্বপূর্ণ। ছোট নৌকা বা ডিঙি নৌকা ব্যবহার করে জেলেরা মাছ ধরতে যান। আবার অনেক সময় পারাপারের জন্য এই ঘাট ব্যবহৃত হয়। সকালে বা সন্ধ্যায় স্থানীয়রা এখানে অবসর সময় কাটাতে আসেন। সুপ্রিয় বন্ধুরা, আমাদের দেশের দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।